টাকিয়া ভাবি খুবই আবেগে আপ্লুত হয়ে বারবার বলছিল, কি সুন্দর ছেলেটা, আহারে কি অমায়িক ব্যবহার, এখনও বিয়েও করেনি, কত সুন্দর জীবন হতো। টাকিয়া ভাবি কিছু মনে মনে ভাবছিল কিনা জানি না, তবে আমি তার সামনে কেমন নির্বিকার নিস্তব্ধ ছিলাম। আমার এখনও মনে আছে সেদিন 2 ঘন্টা ধরে গোসল করছিলাম। চোখের কোণে পানি জমে গিয়েছিল। আমি চোখ বন্ধ করতে পারতাম না। আমার মাথার ভেতরে আগ্নেয়গিরির আগ্নেয় অনুপাত হচ্ছিল। আমার বিশ্বাস হচ্ছিল না যে আমিও বেঁচে আছি। সময় আপন নিয়মে ছুটে চলে। কিছুদিন পত্রিকায় নিয়মিত আসে খবরটা, কারণ মাওয়া হাইওয়েতে ওর ডেড বডিটা যেভাবে পড়েছিল অনেকেই ধারণা করেছে অন্যমনস্ক হয়ে ড্রাইভ করছিল। আবার কেউ বলছে পেছন থেকে ট্রাক ধাক্কা দিয়ে পালিয়ে গেছে, আবার কেউ বলছে পরিকল্পিত হত্যাকাণ্ড। আসলে আমি জানি না সত্যিটা কোথায় লুকিয়ে আছে, সত্যটা আসলে কার জানা আছে। মুন্সিগঞ্জ থেকে প্রায় ৪৫ কিলোমিটার দূরে লৌহজং উপজেলা। চারিদিকে পদ্মা নদী যেন পুরো জেলাটাকে কার্পেটের মতো মুড়িয়ে রাখে। অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্য, তবে প্রাকৃতিক দুর্যোগও রয়েছে সেখানে। পদ্মার পাড়ে মানুষের নদী ভাঙা গড়ার, বসত ভিটার অস্তিত্বের লড়াইয়ের গল্পটা কম বেশি সবারই জানা, কিন্তু জানা হয় না ইঞ্জিনিয়ার অভিনন্দন মাহমুদের মতো মানুষগুলো কেন মরে যায়। পদ্মা নদীর পাড়ে অনেক লোভী মানুষ রয়েছে যারা পদ্মা নদীর পাড় ও অসহায় মানুষের জমি কেটে নিয়ে যায়। নদীর পাড় কাটার কারণে পদ্মা নদীও প্রতিবাদী প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে, অনায়াসে হয়ে ওঠে রাক্ষসে। গ্রাস করে নেয় বসত ভিটা, ফসলি জমি আর বেঁচে থাকার সকল অবলম্বন। একটা সময় কোদালে মাটি কাটা হলেও এখন নদীর পাড়ে নরম মাটিতে শক্ত ভেকু মেশিনে ব্যবহার করা হয়, মাটি কাটা হয়। এসব মাটি দস্যুদের হাতে অসহায় সাধারণ মানুষও। বসত বাটি আর জমি জমার অস্তিত্বের ভয়ে কেউ কিছু বলে না। পদ্মা নদীর চর জাগার পর বেশ কয়েকবার মাটি দস্যুদের সাথে অভিনন্দনের রেষারেষিও হয়। নদীর তীরে মাটি কাটা রোধে তেমন কোনো প্রশাসনিক পদক্ষেপ ও জনসচেতনতা কিংবা প্রাকৃতির প্রতি কোনো মায়া মমতা কারোই তেমন ছিল না। অভিনন্দন নিজ থেকে এসব অন্যায় মেনে নিতে পারত না, তাই সে পরিবর্তন চাইত, নিজে একা একাই প্রতিবাদ করত। অনেকের ধারণা মাটি দস্যুরাই তাকে ঢাকায় ট্রান্সফার করেছে। আশেপাশে অনেকের মাটি দস্যুদের কারো নামে দোষারোপও করছে। অভিনন্দনের মৃত্যুর পেছনে কি কোনো মাটি দস্যুর হাত আছে? কিন্তু আমার ভাবনায় আসে অন্য কোনো কিছু, কিছু অপ্রত্যাশিত পরিস্থিতির অমীমাংসিত সব প্রশ্ন। যখন কোয়ার্টারে ভাঙন শুরু হলো, অভিনন্দন আমাকে কুলে তুলে নামিয়েছিল আসাদের পারমিশন ছাড়া। নুসুমার জন্মের সময় অভিনন্দনের ভূমিকা, কিন্তু আজ অবধি আসাদ এটা নিয়ে কোনো একটা টু শব্দও করেনি।
যে মানুষটা সামান্য ভাত পুড়ে গেলে, দুধ পুড়ে গেলে আমার গায়ে হাত তুলতো, মারধর করতো, দ্বিধা করতো না, গালিগালাজ করা, কুউক্তি করে মুখে বাঁধত না, সে কেন সেন্সিটিভ বিষয় নিয়ে আজও কোনো কথা বলেনি? বিষয়টা আমার একান্ত মনে প্রশ্ন তৈরি করে, প্রায় উল্টা স্রোতের মতো মস্তিষ্কে ঘুরপাক খায়। কেন আসাদ এসব নিয়ে আজও আমায় কোনো কথা বলেনি? পুরো বিষয়টাই সে নীরবে ও কৌশলে এড়িয়ে গেছে। তাহলে কি আমার আর অভিনন্দনের সম্পর্কটা জেনে গিয়েছিল? হতেও পারে আসাদ কৌশলে নীরবে অভিনন্দনকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে, কিংবা কোনো মাতৃদস্যুর ষড়যন্ত্র, অথবা হতে পারে আমাকে না পাওয়ার তীব্র যন্ত্রণা থেকে মুক্তির উপায়। সবাই বলতো সে সবসময় অন্যমনস্ক থাকতো, হয়তো মাওয়া হাইওয়েতে ড্রাইভিংয়ের টাইমে ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে গিয়েছিল। একবার একটা চিঠিতে লিখেছিল, জীবনে প্রতিষ্ঠিত হতে হলে সে সাদা রঙের গাড়ি কিনবে, তারপর আমাকে পাশে বসিয়ে পুরো মুন্সিগঞ্জ ঘোরাবে। মুন্সিগঞ্জে শ্রীনগর আর মাওয়া হাইওয়েতে সাই সাই করে গাড়ি চলবে, দুপাশে সবুজ দেখতে দেখতে আড়িয়াল বিলে গিয়ে থামবে। সেখানে নেমে আমাকে নিয়ে নৌকায় চড়বে, শাপলা তুলে আমায় মাথায় গুঁজে দিবে। চারিদিকের দিগন্ত জোড়া সবুজে আমাকে নিয়ে হারিয়ে যাবে। আড়িয়াল বিলের ফুটে থাকা সহস্র শাপলা কচুরিপানা আমাদের স্বাগত জানাবে। বিলের ডাহুক, কানিবক, মাছরাঙা, শঙ্খচিল ও পাতিহাঁসরা আমাদের ভালোবাসার সঙ্গী হবে। বিলের স্বচ্ছ পানিতে থাকা ছোট ছোট মাছেরা আনন্দে আত্মহারা হবে। মাটির নিচে পানির নিচের জলজ উদ্ভিদগুলো আরও স্পষ্ট হয়ে উঠবে আমাদের সঙ্গ দিতে। সেই পানিতে লাজুক মুখের ছায়া ফেলবে মাথার উপরের সাদা নীল ভেলায় ভেসে বেড়ানো মেঘেরা। তাদের শুভ্র সুন্দর অনাবিল সৌন্দর্য দিয়ে আমাদের যান্ত্রিক পৃথিবী থেকে আগলে রাখবে। আমি ওর চিঠি পড়তাম আর মনের অজান্তেই হো হো করে হেসে উঠতাম। মানুষ প্রেমে পড়লে কিংবা কাউকে ভালোবাসলে কত রকমের পাগলামি করতে চায়। আজকে সেই আড়িয়াল বিলে মন ছুটে গেছে। কৃত্রিম দুনিয়ার সুউচ্চ ভবনের দাম্ভিকতা আর যান্ত্রিক দালান কোঠার জটিলতায় মাথার উপরের উদার আকাশ ঢেকে গেছে। ধেয়ে চলা সময়ের স্রোতে মানুষের অনাদিকালের অস্তিত্বের লড়াই, নাগরিকের নিরাবেগ জীবনকে নিজেকে নিয়ে ভাবনার সময় কোথায় মানুষের? বহু বছরের ঘর সংসারের ফাঁকে মানুষ নিজের অস্তিত্বকে হারিয়ে বেড়ায়। বহু বছর ঘর সংসারের ফাঁকে নিজের হারিয়ে অস্তিত্ব খুঁজে বেড়ায়। পদ্মা ও ধলেশ্বরী নদীর ছায়ায় আপন নৈসর্গিক সৌন্দর্য নিয়ে মুন্সিগঞ্জের আড়িয়াল বিল বহু বছরের মানুষের জীবনের ইতিহাস লিখে চলেছে। প্রায় ১৩৬ কিলোমিটার জায়গা জুড়ে বিশাল এক আবাদি ভূমি ছিল আড়িয়াল বিল। এখানে কমপক্ষে ৫০০ ব্যক্তির মালিকানাধীন দিঘি আছে।
আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাসে বিলে অথৈ জলে ডুবে থাকে। বর্ষা মৌসুমে বিলে আনন্দ নিয়ে আসে হিম হিম শীতল বাতাস, সাথে কখনো মিষ্টি রোদ, আবার কখনো কখনো মেঘে করা বৃষ্টি। বৃষ্টিতে ভিজে কৃষকেরা নৌকা চালিয়ে যাচ্ছে। ভেজা শরীর যেন তাদের কাজের গতি বাড়িয়ে দেয়। চারিদিকে অগণিত সাজানো শাপলার পরশা ভিন্ন সৌন্দর্যে চোখ ছুঁয়ে যায়। কৃষকেরা বর্ষা মৌসুমে এই শাপলা তুলে বিক্রি করে। আবার কোনো কোনো জায়গায় কচুরিপানা ঢেকে রাখে বিলের পানি। কৃষকেরা এই কচুরিপানা বাড়ির উঠানে তুলে রাখে। বিল থেকে পানি চলে গেলে জমানো কচুরিপানা পচিয়ে সার তৈরি হয়। তারপর শুকনো হয় মৌসুমে সেখানে সবজি চাষ করে। আড়িয়াল বিলে বর্ষা মৌসুমে নারীরা এক বাড়ি থেকে আরেক বাড়ি যেতে নিজেরাই নৌকা চালায়। এছাড়াও বাঁশ ও কলা গাছের ভেলা বানিয়ে পানিতে পারাপার হয়। আড়িয়াল বিলের আশেপাশের বাড়িগুলো কাঠের তৈরি। এই এলাকায় কাঠের দোতলা, একতলা, চোচালা ঘর বাড়িগুলোর সৌন্দর্য যোগ করে। যখন ক্লান্তির দিন শেষে রাত নেমে আসে আড়িয়াল বিলে, বিস্ময়কর সৌন্দর্য প্রকৃতি আপন মহিমায় সেজে ওঠে। মনে হয় দক্ষ হাতে ক্যানভাসে কোনো শিল্পীর আঁকা ছবি, যেন অপার্থিব কোনো সৌন্দর্য। এই অপার্থিব সৌন্দর্য দেখার জন্য কত শত মানুষের আকর্ষণ কাজ করে। বিলের যত গভীরে যাওয়া যায় তত বেশি সৌন্দর্য চোখকে ছুঁয়ে যায়। অভিনন্দন বলতো, সে নৈসর্গিক নিস্তব্ধ রাতে আমার হাত ধরে নৌকায় শুয়ে পূর্ণিমা দেখবে। গভীর গ্রামে ঘুটঘুটে অন্ধকারে ঝিঝি পোকারা ডাকবে, জোনাকিরা আলো ছড়াবে। দূর থেকে নাম না জানা কৃষকের দোচালা ঘর থেকে দরদি সুরে মায়ামাখা কণ্ঠের গান ভেসে আসবে। আমি অভিনন্দনের বর্ণনায় আড়িয়াল বিলকে অনুভব করেছি, কিন্তু কোনোদিন আমার যাওয়া হয়নি বিলের ভেতরে। তবে অনেকবার পাশ দিয়ে চলে যাওয়া হয়েছে, গাড়ি থেকে দেখেছি আর স্বপ্নে হারিয়ে গিয়েছি।